আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রমজানের মাসের ফজিলত কি কি? রমজান মাস ইসলামিক ক্যালেন্ডারের নবম মাস হিসাবে পরিচিত। এই মাসে মুসলিমদের রোজা রাখা হয়। একজন মুসলিম রোজা রাখার মাধ্যমে আল্লাহর নির্দেশানুসারে তার ঈমান ও আদম্যতা উন্নয়ন করে ফেলে। রমজান মাসের ফজিলত যেমন: ১. রমজান মাস আল্লাহর বরকতময় মাস হিসাবে বিবেচনায় গ্রহণ করা হয়। ২. রোজাদার মুসলিমদের অধিক পবিত্রতা এবং সাধারণ মাসগুলি থেকে বেশি প্রার্থনা করার সুযোগ পাওয়া যায়। ৩. রমজান মাসে কুরআন পাঠ করা একটি বিশেষ ফজিলত। এই মাসে কুরআন পড়া ও সমঝায় একটি উৎকৃষ্ট কর্ম। ৪. রমজান মাস সদকা দানের জন্য একটি উত্তম সময়। এই মাসে দান করা মানুষকে আল্লাহর কাছে প্রিয় করে এবং তাকে পরিপূর্ণ আজর দেওয়া হয়। ৫. রমজান মাসে মুসলিমদের আরাফাত প্রস্তুতি করা হয়। এই মাসে মুসলিমদের কর্মক্ষেত্রে যাবতীয় অলসতা ও অবহেলাপনা থেকে মুক্তি পেতে হয়। ৬. রমজান মাসে দৈনিক জীবনের কাজকর্ম থেকে মুসলিমদের মনস্থির হতে সাহায্য করে। রোজার মাধ্যমে মুসলিমদের মন ও শরীরের পরিষ্কারতা বৃদ্ধি হয়। ৭. রমজান মাসে আল্লাহ তাআলা প্রত্যেক মুসলিমদের সাথে নিকটতম থাকেন। এই মাসে আল্লাহর দরবারে সন্দর্শন করা ও দোয়া করা অত্যন্ত পরিমাণ পারদর্শী। ৮. রমজান মাসে মুসলিমদের সমাজ ও পরিবারের সমন্বয় ও সমন্বিত জীবনযাপনের জন্য উপযোগী একটি মাস। আমিন।